তোমরা অনেকে জানতে চেয়েছো, দাদা সে এখন আর আমাকে ফোন করে না, কি করলে সে ফোন করবে? ফোনের প্রতি তার অনীহা, সে একটি বারও কথা বলতে চায় না আমার সাথে। এখানে ফোন করা ফোন না করা বিষয় নয়, এখানে বিষয় হচ্ছে গিয়ে তোমার সাথে তোমার প্রিয়জন কথা বলতে চাইছে না, সেটা ফোন একটা মাধ্যম। যাই হোক, এই বিষয়টি নিয়ে চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তোমরা দেখে নিও, তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। তবে বন্ধু, এই ভিডিওটি যারা দেখতে চাও তাদের কাছে একটা শর্ত আছে। এই শর্ত যদি মানো তাহলেই এই ভিডিওটি দেখো, না হলে স্কিপ করে যেও। এই ভিডিওর শর্ত হলো গিয়ে তোমাকে মন খারাপ বন্ধ করতে হবে, কান্নাকাটি বন্ধ করতে হবে। এই দুটো জিনিস না করতে পারলে কিন্তু এই ভিডিও দেখা বিফলে যাবে। তাই মনকে শক্ত করো। আজকের এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো। এই দুটো বিষয় যদি তুমি পরিপূর্ণ অ্যাপ্লাই করতে পারো, আমি বলে দিচ্ছি তুমি সাকসেস অবশ্যই হবে, একদম সাকসেস হবে। এটা প্রমাণিত, দেখেছি এটা, আমি নিজেও অ্যাপ্লাই করেছি, কাজ হবেই। শুধুমাত্র ভিডিওটি ভালো করে বুঝতে হবে, দেখে চলে গেলে হবে না, বুঝতে হবে, তারপরে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। নমস্কার বন্ধু, আমি raghunath bhowmik। তো ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধু, ফোন করা, তোমাকে মনে করা সম্পূর্ণ নির্ভর করছে তার উপর, এটা কিন্তু তোমার উপর নেই। সুতরাং তুমি ভাবছো, তুমি চেষ্টা করছো, তাকে বারবার কল করছো, কান্নাকাটি করছো, এতে কি হচ্ছে, তোমার এনার্জি নষ্ট হচ্ছে। সে কিন্তু তোমাকে একটুকুও কল করছে না বা একটি বারের জন্য জিজ্ঞেস করছে না তুমি কেমন আছো, তার দিক থেকে কোনো রূপ তুমি প্রতিক্রিয়া পাচ্ছ না। সুতরাং কি করলে সে ফোন করবে এটা না ভেবে কেন তার ফোন আসে না, I think সেটার উপর নজর দিলেই মনে হয় তোমার বেশি কাজ হবে। তাহলে বন্ধু, দুটো বিষয়ের মধ্যে এক নম্বর হলো, দেখো তোমার প্রতি তার আগ্রহ কমে গেছে, আর এই কারণেই কিন্তু সে আর তোমাকে কল করছে না। তোমাকে প্রথম নজর দিতে হবে এটার উপর যে কেন সে ফোন করে না। তুমি যদি এটার মধ্যে নজর দাও তাহলে এই বিষয়টি অবশ্যই আসবে। যখন তুমি পার্টনারের সাথে প্রথম নতুন অবস্থায় কথা বলেছ, সারাদিন যে সে কতবার তোমাকে কল করতো হিসেব নেই, কিন্তু এখন সে আর কল করছে না। কারণ সে যা চেয়েছে তুমি তা দিয়েছো, তার বেশি দিয়েছো।
মানে তোমার দিক থেকে সে পুরোপুরি সন্তুষ্ট, কিন্তু তার দিক থেকে তুমি সন্তুষ্ট এখনও হওনি, আর সেই কারণেই তোমার আগ্রহ কিন্তু তার প্রতি রয়েই গেছে। হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তাই তুমি উজাড় করে তাকে ভালোবাসা দিয়েছো, এইখানেই ভুল করেছো। এবার এখানে করণীয় কি? যা করেছো সেটা তো হয়ে গেছে, এবার এখানে করণীয় কি? কিভাবে তোমার প্রতি তার ইন্টারেস্ট বৃদ্ধি হবে, কি করলে সে তোমাকে কল করতে বাধ্য হবে? মন দিয়ে শুনবে। দেখো বন্ধু, তোমার সাথে তার সম্পর্কের বয়স হয়ে গেছে, আনুমানিক ধরে নিলাম 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেছে। এই যে সময় পার হচ্ছে আর তুমি তার কাছে একঘেয়ে হয়ে উঠেছ, তুমি এদিকে একবারও নজর দিয়েছো? একবারও নজর দাওনি। কিন্তু যখন তুমি তার সাথে প্রথম প্রথম কথা বলতে, তার সামনে সব সময় কি করতে? একদম ফ্রেশ ট্রেশ হয়ে একদম মাঞ্জা মেরে তার সামনে যেতে, পারফিউম টারফিউম ইউজ করে তার সামনে যেতে, চুল টুল ভালো করে হেয়ার কাট করে ভালো ড্রেস আপ করে তারপর তার সামনে যেতে। কিন্তু এখন তুমি কি করছো? সেই দিকে তোমার কোনো খেয়ালই নেই। মানে তোমার মধ্যে যে নতুনত্ব বিষয়টা ছিল, যে আমার গার্লফ্রেন্ডকে আমার বয়ফ্রেন্ডকে ইমপ্রেস করতে হবে, সেই বিষয়টা তোমার মধ্যে মরেই গেছে, জীবিত আর নেই। হ্যাঁ, সে তো আমার হয়ে গেছে, এই যে তুমি ভেবে নিয়েছো না সে তো আমার হয়ে গেছে, এই ভাবনাটাই তোমার কাল হয়ে দাঁড়িয়েছে সম্পর্কের। কি করতে হবে এখন? তোমার মধ্যে নতুনত্ব নিয়ে আসতে হবে। যে বিষয়গুলোতে তোমার প্রিয়জন বোরিং হয়ে গেছে, মানে তোমার প্রতি ডিসইন্টারেস্টেড হয়ে গেছে, সেগুলো বাদ দাও, নিজেকে পরিবর্তন করো। সবসময় তার পেছনে না লেগে থেকে এবার নিজের পেছনে লাগো, যে নিজেকে কিভাবে ইমপ্রুভ করা যায়, উন্নত করা যায়। কখনো চেষ্টা করো এটা? হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, সে থাকবেই, কি আছে, এই ভাবনাগুলোকে বাদ দাও। তুমিও তো অনেক মানুষকে পছন্দ করো না, কেন করো না? নিশ্চয়ই কোনো কারণ আছে। এবার সেরকমই কোনো কারণ হয়তো তোমার পার্টনার তোমার মধ্যে দেখতে পেয়েছে ইদানিং, আর এই কারণেই তোমার সাথে তার কথা বলার ইন্টারেস্ট কমে গেছে, তাই তোমাকে আর কল করছে না। তাই নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট নিয়ে আসো, সেটা শারীরিক দিক দিয়ে হোক বা আন্তরিক দিক থেকেই হোক। তোমাকে তৈরি করো, নিজেকে উন্নত করো, ফিনান্সিয়াল দিক থেকে উন্নত করো, স্কিল ডেভেলপ করো। আমি কিন্তু এই কথাগুলো বলে থাকি ভিডিওতে, কারণ নিজেকে উন্নত না করলে, নিজেকে ইমপ্রুভ না করলে শুধু প্রিয়জন নয়, তোমাকে কেউই পছন্দ করবে না। ইভেন একসময় দেখবে তোমার পরিবারের সদস্য, তোমার বাবা মাও তোমাকে অপছন্দ করতে শুরু করবে কোনো এক সময়।
তাই নিজেকে ইমপ্রুভ করে যাও, দেখবে তোমার প্রতি তার আগ্রহ বেড়ে যাবে। আর আগ্রহ বেড়ে গেলেই কিন্তু তোমাকে সে কল করা শুরু করবে। শুধু কাঁদলে হবে না, সে কল করে না, কল করে না, তুমি আমাকে কল করো না, ভালো কেন বাসো না, কাঁদলে হবে না। তার জন্য প্রয়োজন নিজেকে উন্নত করা। উন্নত তুমি অনেক দিক থেকে করতে পারো, আমি তো বলেই দিলাম, ভেতর থেকে বাইরের দিক থেকে সব দিকে উন্নত করতে হবে, আর্থিক দিক থেকে, আউট অ্যাপিয়ারেন্স, সব দিক থেকে উন্নত করতে হবে। মুদ্রা কথা, তুমি একদম পরিপূর্ণ তোমাকে হতে হবে। হ্যাঁ, পরিপূর্ণ কেউ হতে পারে না, বলবে, এই কথাটি বলবে আমি জানি, কিন্তু সেরকম তোমাকে রাখতে হবে। কারণ জানোই তো, সাপকে আমরা ভয় পাই, সে বিষধর হোক আর বিষহীন হোক, হ্যাঁ কি না? 2 নম্বর, তুমি তো মনে প্রাণে বিশ্বাস করেই নিয়েছো তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তাকে ছাড়া চলতে পারবে না, সে হারিয়ে গেলে বা সে চলে গেলে তুমি শেষ, শেষ, তুমি, তোমার আর অস্তিত্ব নেই পৃথিবীতে। তোমার হার্ট তার হার্ট দ্বারা পাম্প হয়, তাই না? এই ভাবনাগুলোকে বন্ধ করতে হবে। মাথায় রাখবে বন্ধু, পৃথিবীতে কাউকে ছাড়া কেউ মরে যায় না, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। এই কথাগুলো কেন বলছি বুঝতে পারবে একটু পরে। এই যে তুমি তাকে নিয়ে এত ভয় পাও, এই ভয়টাকে তোমাকে জয় করতে হবে, এই ভয়টাকে ত্যাগ করতে হবে। তুমি তাকে হারানোর যে ভয় পাও, এই ভয়ের কারণে কিন্তু সে তোমাকে আরও বেশি করে ভয় দেখায়। কারণ সে বুঝে গেছে, তোমার রগে রগে, তোমার লোমের গোড়ে গোড়ে সে বুঝে গেছে যে তুমি তাকে ছাড়া চলতে পারবে না। আর এই কারণেই সে কিন্তু তোমাকে এমন করে। তুমি হয়ে গেছো তার কাছে খুচরো পয়সার মতো, একটু নাড়া দিলে ঝনঝন করে আওয়াজ করতে থাকো। আর সে হয়ে গেছে কি কাগজের টাকার মতো, নোট, তাই না? একটুকু শব্দ করে না। এবার বলবে তাহলে যে দাদা তাহলে কি করব যাতে করে সে আমাকে হারাতে ভয় পায়? তুমি যে তাকে হারাতে ভয় পাও না, তুমি এটাকে বন্ধ করো, তাহলে দেখবে সে তোমাকে হারাতে ভয় পাবে। আর এই বিষয় নিয়ে এই চ্যানেলে একটা ভিডিও আছে, প্রিয়জনের মনে কীভাবে হারানোর ভয় তৈরি করবে, দেখে নিও। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তবু বলে দিচ্ছি, আজ থেকে এরকম তুমি শো করবে তাকে, সে চলে গেল তোমার কোনো যায় আসে না, সে তোমার সাথে কথা না বললেও কোনো যায় আসে না।
সে কি করে করুক, তুমি এতে কোনো রূপ ইন্টারফেয়ার করবে না। এবার অনেকে বলবে, দাদা বর্তমান যুগ এরকম, কথা না বললেই তো সে চলে যাবে, এখন তো অনেক লোক বসে আছে, একটু সুযোগ পেলেই চলে যাবে। যদি এই ভাবনা ভেবে থাকো তাহলে তো তোমার সম্পর্কও ঠিক নেই, তোমার প্রিয়জনও ঠিক নেই। এইটুক কথা বলা বন্ধ করলে যদি সে চলে যায় আর তুমি এটাকে বিশ্বাস করো, তাহলে তো করার কিছু নেই। এখনই এ অবস্থা, যদি বিয়ে করো তারপর যদি এই অবস্থা হয় তাহলে তো তুমি বাঁচতেই পারবে না। বাঁচতে পারবে বলো? তুমি মানসিকভাবে শেষ হয়ে যাবে। তাই বলছি সম্পর্ক এখনও ঠিক করে নাও, যাতে পরবর্তী সময় সমস্যা না হয়। তুমি তোমার মন থেকে তাকে হারানোর ভয় শেষ করে দাও। কি হয় হবে, কি হয় হবে, সে চলে গেলে চলে যাবে। এটা যদি তাকে শো করতে পারো, আমি বলে দিচ্ছি সে তোমাকে ভয় পাবে হারানোর। আর এই চ্যানেলে ওই ভিডিওটা দেখে নিও, প্রিয়জনের মনে কীভাবে হারানোর ভয় তৈরি করবে। আমি আশা রাখছি তোমার মনের মধ্যে যে ভয়টা আছে তোমার প্রিয়জনকে নিয়ে হারানোর ভয়টা, সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, শান্তি মতো বাঁচতে পারবে। আর সেও তোমাকে অনেক অনেক ভালোবাসবে, তোমাকে অনেক অনেক কদর করবে। আমি কথাটা বলে দিলাম, মিলিয়ে নিও। দেখো বন্ধু, আমি প্রথমে বলেছি, এখনও বলছি, ফোন করা না করা সম্পূর্ণ কিন্তু তার উপর। তুমি যদি এই দুটো কাজ পরিপূর্ণ করতে পারো তাহলে তোমাকে ফোন করার যে চান্স, সে চান্সটা কিন্তু অনেক অংশেই বেড়ে যাবে। তো বন্ধু, আশা করছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করবে, আর যারা চ্যানেলটিতে এসেছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যদি তোমার মধ্যে কোনো সংশয় থাকে তোমার সম্পর্ক নিয়ে, তাহলে এই চ্যানেলে যে কোনো একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে যেও, আমি তোমার কমেন্টের উত্তর অবশ্যই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। অনেক অনেক ভালো থাকো, নিজের প্রিয়জনের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। নমস্কার।